সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা বলবো পায়রার উড়ার স্টাইল নিয়ে। অনেকে ভাবে যে পায়রা দম করলেই হলো, কিন্তু ব্যাপারটা সেটা না। পায়রা উড়ার মধ্যে উড়ার প্যাটার্ন, উড়ার স্টাইল এর মধ্যে কিন্তু অনেক পয়েন্ট লুকিয়ে আছে। এগুলো না জানলে কিন্তু আপনি পায়রা আপডেট যখন করবেন, যখন জোড়া বসাবেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনি বুঝতে পারবেন না যে বাচ্চা ভালো হচ্ছে না, তো বিভিন্ন সমস্যা হতে পারে। যাই হোক, আজকের বিষয়ে আমরা বলবো উড়ার স্টাইল এবং উড়ার প্যাটার্ন, কোন ধরনের উড়ার স্টাইল বা প্যাটার্ন পায়রার মধ্যে বেস্ট বলে গণ্য করা হয় বা কোনটা নিয়ে জোড়া দিলে পরে আপনারা ভালো বাচ্চা পাবো। তো যাই হোক, ওভারঅল পায়রার যে উড়ার স্টাইল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, প্রথম কথা হচ্ছে গিয়ে, ধরুন আপনার কাছে অনেক ধরনের পায়রা আছে, খোলা লেজের পায়রা আছে এবং বন্ধ লেজের পায়রাও আছে। তো খোলা লেজের পায়রা দেখবেন যখন লেজ খুলে দেয় সেই পায়রা কিন্তু ডানা মারে খুব সুন্দরভাবে, ডানাও ফুল করে, মানে ডানাও ছড়িয়ে দেয় পুরোটা এবং লেজও পুরোটা ছড়িয়ে দেয় এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ওটাকে বলবো আলাদা করে যত্ন করে রাখুন। ওগুলো হচ্ছে পুরনো ব্লাড লাইনের একদম অবশিষ্ট অংশ। তো পুরনো ব্লাড লাইনের কিন্তু একটা ক্ষমতাই আলাদা। তার জন্য খোলা লেজের পায়রা সবসময় বাড়িতে রাখবেন। আপনাদের যদি পছন্দ না হয় অন্তত একটা রেখে দেখবেন, আর যদি বেশি রাখতে পারেন তো খুবই ভালো। আমরা সবসময় চেষ্টা করি খোলা লেজের পায়রা বাড়িতে রাখার জন্য, কারণ সব ধরনের পায়রা মোটামুটি আমরা রেখে দেখেছি, ওই বন্ধ লেজের পায়রাও রেখে দেখেছি। ওগুলো কী বলুন তো, দম বেশি করে কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে মানে ওরা স্টাইলের দিকে কিন্তু একটু পিছিয়ে যায়। কারণ যে সমস্ত পায়রা লেজ বন্ধ করে ওড়ে, ওই পায়রার মধ্যে দেখবেন যখন উড়বে না তখন টাটার মতো উড়বে, মানে ডানাগুলো অন্যরকম চালাবে। উপরে গিয়ে দেখবেন বুনো পায়রার মতো ডানা চালাবে। আমাদের কাছে না ওটা পছন্দ না। আমরা চাচ্ছি যে পায়রার মধ্যে উড়ার একটা স্টাইল থাকবে, মনে হবে না একটা পায়রা উঠছে, গিরিবাজ পায়রা উঠছে, এরকম থাকতে হবে। টাটার মতো উড়লে পরে কিন্তু সেটা উড়া স্টাইল কিন্তু ওটাকে যাই হোক যে যেমন মনে করেন। তবে আমি বলবো যারা নতুন পুষছেন এবং পায়রা ভালো পায়রা করতে পারছেন না, তারা খোলা লেজের পায়রা বাড়িতে আগে নিয়ে আসবেন। খোলা লেজের পায়রা বাড়িতে যদি আগে নিয়ে আসতে পারেন তাহলে সেই পায়রা আপনাকে পথ দেখাবে, এটুকু আমি আজকে বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা বলবো উড়া স্টাইল। উড়ার স্টাইলের মধ্যে সবথেকে বড় প্রথম পয়েন্ট, একদম প্রথম পয়েন্ট, বাড়ির মাথায় উঠতে হবে। একদম জোর জোর টানলে পরে সেটাকে অ্যাভয়েড করবেন। আর যদি আপনার বাড়িতে থাকে তো সেটাকে পরবর্তীতে জোড়া দিয়ে সেটাকে অন্য সিস্টেমে আনতে হবে। যাই হোক, প্রথমে দেখবেন বাড়ির মাথায় যেন ওড়ে, সেটা হচ্ছে বেস্ট। এবং যত ডিপে যাবে, যত হাইটে যাবে, যত মাছি দানা হয়ে যাবে, সেই পায়রা তত বেশি বেস্ট। ধরুন কোনো পায়রা একদম হাইটে বেশিক্ষণ থাকছে, সেটাকে আমরা বেস্ট বলবো, বুঝতে পেরেছেন? অনেক পায়রা আছে আপ ডাউন করে, মিডিল হাইটে দম করে, ওটা না, একদম উপরে সুপার টিপে গিয়ে বা একদম সেটে সেটে পায়রা কত বেশিক্ষণ থাকতে পারে সেটা হচ্ছে মেন ফ্যাক্টর। তো এটা লক্ষ্য রাখবেন, সেই পায়রাটা সবার আগে চয়েস করবেন, কারণ সেটা বেশি ভালো। এরপরে যেটা বলবো, এরপরে দেখবেন পায়রা যখন উড়বে, উড়ার মধ্যে দেখবেন অনেক পায়রা আছে, দেখবেন পাকিস্তানি পায়রা বলুন বা বাইরের পায়রা বলুন, দেখবেন হালকা হালকা ডানা মারে, দেখবেন অনেক ধীরে ধীরে স্লো স্লো মোশনে উড়বে। তো আপনাকে একটা কথা বলি, স্লো মোশনে যে পায়রা উড়বে সেটা অ্যাভয়েড করতে হবে। এটা কিন্তু একদম আমি কিন্তু খুব চিন্তা করে কথাটা বলছি, এটা লক্ষ্য রাখবেন। স্লো মোশনে যে পায়রা ডানা মারবে, যদি আপনার খুব ভালো হয়ে যায়, বাড়িতে সেটিং থাকে, আপনি জোড়া ভালো হয়ে গেছে, তো কোনো সমস্যা নেই, তো ঠিক আছে রাখুন। কিন্তু আমি যেটা বললাম যে যারা পায়রা ভালো উড়াতে পারছেন না বা সেট করতে পারছেন না, পায়রা মিস যাচ্ছে, তাদেরকে বলবো যেই পায়রার মধ্যে স্লো মোশনে ডানা মারবে সেই পায়রা অ্যাভয়েড করবেন, কারণ সেই পায়রা কিন্তু অনেক সমস্যা দেয় ওড়ার মধ্যে। সেটা আমরা পরবর্তী আরও ভিডিওতে বলবো, যখন উড়ার ডিটেলসে আরও যাবো। তো দেখবেন পায়রা উড়া যখন ডানা মারবে, ডানার স্পিড যেন ভালো হয়, একই স্টাইলে যেন ডানা মারে, ঠিক আছে? আমাদের সিনিয়ররা আমাদের শিখিয়ে দিয়েছে, একই স্টাইলে ডানা মারবে এবং ডানার মধ্যে একটা পাওয়ার থাকবে, ফুর্তি থাকবে, এটা লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে ডানার স্টাইল, ঠিক আছে? এবং এরপরে যেটা দেখবেন, যখন উড়বে পায়রাটা, তার যে বডিটা আছে না, মাথার থেকে লেজটা যত স্টেবল থাকবে। আচ্ছা, যারা বন্ধ লেজের পায়রা বসেন, লেজ বন্ধ করে উড়বে তো লেজ এবং বডি এবং মাথা পর্যন্ত যেন একদম স্টেবল থাকে, ওটা যেন না নড়ে, একদম শুধু ডানা নড়বে, সেটা হচ্ছে বেস্ট স্টাইল। আর লেজ খুলে থাকে, পিছনে লেজ খুলে একই স্টাইলে খুলে রাখবে বা একটু বন্ধ ছোটো করতে পারে, আর বডিটা যেন একদম স্টেবল থাকে, ডানাটা শুধু নড়াবে, সেটা কিন্তু আরও বেস্ট। আরও পায়রা আছে, সেটা হচ্ছে গিয়ে বগলটা লক করে রাখে, কিন্তু তার বাদবাকি ডানাগুলো হচ্ছে ইউজ করে, সেটাও কিন্তু ভালো। এগুলো লক্ষ্য রাখবেন। অনেক পায়রা আছে পুরো ডানায় দেখবেন এরকম সাঁতার কাটার মতো করছে, ওটা একদম অ্যাভয়েড করবেন। হতে পারে সকাল বিকাল করে, কিন্তু অ্যাভয়েড করবেন, নাহলে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। যাক, আপনার চয়েস, আপনি যদি মনে করেন না যে অনেক ভালো পায়রা পেয়ে গেছি, যেরকমই ওরকম গিয়ে, সেটা আপনার চয়েস। কিন্তু যাদের ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে, পায়রা উঠছে না ভালো, প্রবলেম হচ্ছে, তো তাদের জন্য আমি এটা আজকে বলে দিলাম, এগুলো লক্ষ্য রাখবেন। আর যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা আরও পার্টের মধ্যে আরও ভালো ভালো বিস্তারিত আলোচনা করে দেবো, ঠিক আছে? পায়রার মধ্যে অনেক পয়েন্ট আছে, আর অবশ্যই পায়রা বানাতে পারবেন, পায়রা অবশ্যই চিনতে পারবেন। সব ভিডিও দেখুন, অবশ্যই চিনবেন, সব বুঝিয়ে দেবো।